হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি এর আগে আপনাদেরকে দেখাইছি স্টুডেন্ট রিমন, অস্ট্রেলিয়া প্রবাসী, তিনি এসেছিলেন আমাদের এখানে গাড়ি ড্রাইভিং শিখতে অটো গাড়িতে। তো তাকে আমরা আজ এই ষষ্ঠতম ক্লাসে তাকে আমরা কি পর্যবেক্ষণে রাখছি এবং কিভাবে তাকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি সেটা আপনারা বন্ধুরা নিজেরাই স্ক্রিনে দেখেন। রিমন, কেমন আছেন আপনি? রিমন, এই যে আপনি ষষ্ঠতম ক্লাস করতেছেন, এই ক্লাসে আপনি কি কোনো সমস্যা হয়েছে আমাদের এখানে ক্লাস করতে? ও, হাতটা একটু চালু করতে হবে। আর আপনি যেভাবে আমরা গাইডলাইন দিছি, যেভাবে আপনি শিখতেছেন তা থেকে আপনি শিখতে পারছেন? হ্যাঁ, পারতেছেন না? তো দেখি আপনি কিভাবে শিখতেছেন, দেখি আমি আমরা একটু দেখবো রিমন ভাই কি শিখলো একা একা সে, তাকে আমরা কোনো দিক নির্দেশনা এখন দেবো না। গাড়ি স্টার্ট করতে যে সূত্রগুলো লাগে সেই সূত্রগুলো সে ঠিক মতন পারছে কিনা এটা আমরা দেখবো। আসেন তাহলে দেখি রিমন ভাই কিভাবে গাড়ি ড্রাইভিং করে। স্টার্ট দেওয়ার সময় এক্সেলেটার একটু পা রাখবেন। হ্যাঁ, দেন স্টার্ট। ওকে, অত না, হ্যাঁ অল্প। হুম, দেন আস্তে আস্তে যান। ভেরি গুড, সাবাস। ইন্ডিকেটরটা বন্ধ করেন। হ্যাঁ, যান। Very good Rimon. তো বন্ধুরা দেখলেন, এই মাত্র রিমন সে নিজে একা একা গাড়ি ড্রাইভিং করছে এবং গাড়ি স্টার্ট দিয়ে সে যাচ্ছে ম্যানুয়ালি। যেভাবে অটো গাড়ির সিস্টেম আমরা তাকে যা শিখাইছি ঠিক সেটাই সে করে দেখালো। তো বন্ধুরা আর দেরি করবেন না, চলে আসেন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং একটি হাতে খড়ি দেওয়া প্রতিষ্ঠান। দেখতে থাকুন রিমন ভাই গাড়ি ড্রাইভিং করছে, সামনে এসে দেখুন। ভেরি গুড রিমন, আপনি যেখানে যা দরকার সেখানে শিখতাই দেবেন। চলো আর একটু ডানে চাপাবেন। হ্যাঁ, ওকে, ভেরি গুড, যান। দেখছেন রিমন গাড়ি ড্রাইভিং করছে, অস্ট্রেলিয়া প্রবাসী রিমন অনেক সুন্দরভাবে গাড়ি ড্রাইভিং করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রিমন ভাই অনেক সুন্দরভাবে ড্রাইভিং করছেন। আমি বারবার বলি, ড্রাইভিং কোনো শিক্ষাগত যোগ্যতা, ড্রাইভিং কোনো উচ্চ পদস্থ কর্মকর্তা, ড্রাইভিং কোনো সামাজিক ব্যক্তিত্ব, ড্রাইভিং কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না। ড্রাইভিং এর একটা ব্যাপার হলো আইকিউর ব্যাপার। আপনি যদি সঠিক সুন্দরভাবে গাড়ি ড্রাইভিং করতে জানেন, শেখেন, ভাইজান।